মানুষ কখন কোন কথা বলে জান্নাতি হয়ে যায়, কখন কোন কথা কোন কাজ করে সে জাহান্নামী হয়ে যায়। আমাদের কথা বলার সময় হুশ করে কথা বলতে হবে, সাবধানে কথা বলতে হবে। আমরা এক মুসলমান ভাই আরেক মুসলমানের দোষ ধরতেছি, আমরা কেউ মাদ্রাসার বিরোধিতা করি, কেউ মসজিদের বিরোধিতা করি, অথচ আমি মসজিদের কমিটির লোক হয়ে একজন মুসল্লির বিরোধিতা করি, একজন মুসল্লি আরেকজন মুসল্লির বিরোধিতা করে। আমাদের এই অভ্যাসটা ছেড়ে দিতে হবে ভাই, সময় নষ্ট হচ্ছে। আসুন আমরা মুসলমান সবাই ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করি। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করতেই পারে, ভুল সংশোধন মানুষের মধ্যেই হবে। আমরা ছোট থেকে ছোট, বড় থেকে বড় সবাই মিলে মানুষকে ভালোবাসবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন। ভালোবাসবো, উদার হব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন।